আসসালামু আলাইকুম। আমরা সকলেই messenger ব্যবহার করে থাকি। কোনো কারণবশত কিংবা গোপন রক্ষার্থে চ্যাট লিস্ট ডিলিট হয়ে গেলে আবার কিভাবে রিকভারি করা যায় কিংবা মেসেজগুলো ফিরিয়ে আনা যায় সেই মাস্টার টেকনিক নিয়ে আজ আমি আলোচনা করব। যদি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে জানতে পারবেন কিভাবে মেসেঞ্জারে ডিলিট হওয়া মেসেজগুলো ফিরিয়ে আনা যায়। চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং চ্যানেলের প্রতিদিনের ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করুন। ধন্যবাদ। ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমরা কাজগুলো করতেছি। সর্বপ্রথম আমরা messenger অ্যাপে চলে যাব, অর্থাৎ আমাদের নিজস্ব messenger যেটি রয়েছে সেখানে আমরা চলে যাব। messenger অ্যাপে চলে যাওয়ার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে সে ইন্টারফেসের নিচের দিকে দেখতে পাবেন থ্রি ডট লাইন। আবার এই থ্রি ডট লাইন অনেকের উপরের দিকে থাকে, যেখানে থাকুক না কেন ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন সেটিংস। সেটিংস অপশনে ক্লিক করলে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামক একটি অপশন রয়েছে, সেই প্রাইভেসি এবং সেফটি নামক অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে এসে সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এই অপশনটি যদি আপনার কাছে অফ করা থাকে তাহলে আপনি এই অপশনটি চালু করে দিবেন, অর্থাৎ এটি আপনি গ্রিন কালার করে দিবেন। এই অপশনটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনাকে যদি কেউ মেসেজ করে এবং সেই মেসেজ যদি রিমুভ করে দেয়, শুধুমাত্র ওর আইডি থেকে মেসেজটি রিমুভ হয়ে যাবে, আপনার আইডিতে ঠিকঠাক মেসেজটি রয়ে যাবে। তাই এই অপশনটি চালু রাখবেন। এবার দেখিয়ে দিব কিভাবে messenger থেকে ফটো কিংবা চ্যাট লিস্ট ডিলিট হয়ে গেলে সেগুলো রিকভার করবেন। আপনি এখান থেকে ব্যাক করবেন এবং নিজস্ব ফেসবুক অ্যাপে চলে যাবেন। সে ফেসবুক অ্যাপে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন। এই থ্রি ডট লাইন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামক একটি অপশন। এই সেটিংস নামক অপশনে আমরা ক্লিক করব। এরপরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সি মোর। এই সি মোর অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে সেটার নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন your information and permission, এখানে আমরা ক্লিক করে দিব। এরপরে দুই নম্বরে দেখতে পাচ্ছেন ডাউনলোড your information. এই ডাউনলোড your information অপশনে আমরা ক্লিক করে দিব।
এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে এসে আপনি আপনার ফেসবুক আইডিটি সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, প্রথম যে অপশনটিতে দেখতে পাচ্ছেন সেই অপশনে ক্লিক করবেন। এখানে এসে ডাউনলোড টু ডিভাইস এই অপশনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে এসে দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটি শো করতেছে সেখানে ডাটা রেঞ্জ নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন last week, last month, last three month. এগুলোর মানে হচ্ছে যে আপনি কতদিনের কতদিন আগের মেসেজগুলো কিংবা ভিডিও ফটোগুলো ফেরত পেতে চান সেই সেই ব্যাপারটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। যদি আপনি লাস্ট উইক কিংবা লাস্ট মান্থ অথবা three month, six month, last year, three years, all time, এখান থেকে যে কোনো একটি অপশন আপনি ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব সাত দিনের মেসেজগুলো কীভাবে ফিরিয়ে আনতে হয়। তাই আমি উপরের দিকে যে লাস্ট উইক অপশনটি দেখতে পাচ্ছেন সেই লাস্ট উইক অপশনে ক্লিক করে দিব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনে আমরা ক্লিক করব। সেভ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে দেখতে পাচ্ছেন নোটিফাই নামক একটি অপশন, এই নোটিফাই নামক অপশনে ক্লিক করবেন। এখানে এসে আপনি আপনার ফেসবুকটি যে ইমেলটি সেট করা আছে সেই ইমেলটি এখানে দিয়ে দিবেন, অথবা আপনার গুগল অথবা ফেসবুক আইডি খোলার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেই ইমেলটি এখানে দিয়ে দিবেন, অথবা আপনার গুগলে যে ইমেলটি সেট করা আছে সেই ইমেলটি এখান থেকে দিয়ে দিবেন। যদি আপনি ইমেলটি দেন তাহলে আপনার সমস্ত ডিলিট হওয়া মেসেজ, ফটো, ভিডিও সবগুলো আপনার ইমেলে চলে যাবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই মার্কটি ক্লিক করে দিবেন, তারপরে ক্রিয়েট রিলস এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে ডাউনলোড যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। বলে রাখা ভালো, আপনি ইমেলটি সেট করার পর কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। এইভাবেই আপনি আপনার ভিডিও কিংবা মেসেঞ্জারের মেসেজগুলো ফিরিয়ে আনতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেহের যত্ন নেবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।